আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দু একদিন আগে এডাল্ফ খানের বাবা ইন্তেকাল করেছেন। আমরা সকলেই তার বাবার মাগফিরাতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার বাবাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এডাল্ফ খানকে নিয়ে আমি দু একটি কথা বলবো। প্রথমে আপনারা একটু লক্ষ্য করে এই ভিডিওটি দেখুন।
الله أكبر. الله أكبر. الله أكبر. عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এখন এখানে দুঃখের বিষয় হচ্ছে যে এডাল্ফ খান তার বাবার জানাজায় যে পোশাক পরে এসেছে, সেই পোশাকটি একবার দেখুন। একজন পুরুষের রুচি কতটা নিকৃষ্ট হলে এমন পোশাক পরতে পারে। ভিডিওতে আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি যে এডাল্ফ খান তার বাবার জানাজার নামাজ পড়তেছে। এখন আপনারা বলেন, তার জানাজার নামাজ পড়া কি হয়েছে? সে যেভাবে নামাজ পড়তেছে, জানাজার নামাজ কি এভাবে পড়ে? এডাল্ফ খানকে নিয়ে ফেসবুকে অনেক বেশি লেখালেখি হচ্ছে। পৃথিবীতে হয়তো সবথেকে বেশি দুর্ভাগা এডাল্ফ খানের বাবা মা। আল্লাহু আকবার তাকবীর বলে যে হাত বাঁধতে হয়, সেটাও সে জানে না। এডাল্ফ খান, আপনি এখন মোটামুটি বাংলাদেশে ভাইরাল একজন ব্যক্তি। আপনি মুসলিম দাবি করেন, আপনার ভিতরে মুসলমানিত্ব কতটুকু আছে একটু চিন্তা করে দেখিয়েন। আপনি আপনার বাবার জানাজার নামাজ পড়েছেন, কিন্তু আপনি নামাজটা সঠিকভাবে পড়তে পারেননি, অর্থাৎ আপনার নামাজটি হয় নাই। শেষ পর্যন্ত আপনি আপনার বাবার জানাজার নামাজটা ঠিকভাবে পড়তে পারেন নাই। আপনি তো জানেন না পড়বেন কি। আপনাদের মতন যারা রয়েছে তাদের জন্য এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এজন্য প্রত্যেকটি বাবা মায়ের উচিত যে নিজ সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করানো। আপনাদের সন্তানকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করে কী লাভ, যদি আপনাদের শেষ বিদায়টা আপনাদের সন্তানই সঠিকভাবে দিতে না পারে? যাই হোক, এডাল্ফ খানকে নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু তার বাবা যেহেতু ইন্তেকাল করেছে, দুনিয়ার মায়া ত্যাগ করেছে, এজন্য আমরা সকলেই তার বাবার মাগফিরাতের জন্য দোয়া করব।
আল্লাহ তাআলা যেন তার বাবাকে মাফ করে দেয় এবং জান্নাতের উঁচু মাকাম দান করেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।